আমরা তো আরো একটা পাহাড়ের উপরে উঠতেছি। মাঝার সাবধান। হ্যাঁ,
ঢুকেন, সামনে ঢুকেন। এটা হচ্ছে বাইকারদের সবচেয়ে পছন্দের জায়গা এই রুটে।
এই জায়গা থেকে আর ভালো জায়গা আছে।
বামে ঢুকেন, উপরে আরো সুন্দর জায়গা আছে, এর থেকে আরো সুন্দর জায়গা।
ব্রিজের উপর দিয়ে যখন গাড়ি যাচ্ছে তখন কাঁপতেছে, ভয় করতেছে। ও মাই গড, মাঝার,
কই আইছেন আপনি? চিন্তা করতে পারতেছেন?
মানে এটা এটা কই আসলাম? আপনার কি এলাকার? আপনাদের দেখে মনে হচ্ছে ডিফেন্সের লোক। ভালো আছেন? একবারে গরম গরম জিলাপি, অসাধারণ, আসলে অনেক সুন্দর।
চা বাগান যেতে পারেন।
চা বাগান কোথায়?
চা বাগান এখান থেকে একটু সামনে।
ফেনী ফ্লাইওভার পার হয়ে একটু সামনে এসে বারোরহাট থেকে বাঁদিকে করের হাটের রাস্তা ধরি আমরা। রেল ক্রসিং পার হয়ে কয়েক কিলোমিটার সামনে এগোলেই করের হাট। এই ফাঁকে দেখে নেওয়া যাক গত পর্বের চুম্বকাংশ।
তুরস্কের রুটিগুলো অনেকটা এরকম দেখতে। তো
আইজে মাশাআল্লাহ, আইজে গাড়ি, আইজে
ওই যে তুর্কি ভাষা বলতেছে।
Khagrachari. ওনা খিচুড়ি কত করে লাগাইছে? 60 টাকা।
60 টাকা করে বোনা খিচুড়ি।
কি দিয়া? মুরগি, মুরগি দিয়ে।
মুরগি।
শুধুমাত্র যদি এই খিচুড়ি আর গরুর গোস্ত খাওয়ার জন্য ঢাকা থেকে শুধু বাইক চালিয়ে এখানে আসি, লস হবে না। এটা যাবে 200 টাকার তেল।
ওকে, চেয়েছিলাম সকাল 7টার আগে ঢাকা ছাড়তে, কিন্তু মাঝার আসতে দেরি করে।
ঢাকা থেকে ফেনী পর্যন্ত আসার ভিডিও নিশ্চয়ই আগের পর্বে আপনারা দেখেছেন। তুরস্কের ঐতিহ্যবাহী রুটির আদলে তৈরি রুটি খাওয়ার দৃশ্য দেখিয়েছি সে পর্বে। করেরহাট যখন পৌঁছালাম তখন ঘড়ির কাঁটা বলছে দুপুর 1টা 15 মিনিট।
কাকা, এটা এলাকার নাম কি?
করেরহাট বাজার।
Khagrachari গেলে কোন দিকে?
এটাই।
রামগড় গেলেই তো আপনার পাহাড় টাহাড় পর্বত মর্বত পাওয়া যায়,
পাহাড় আপনার এই যে সামনে নয়টিলা মাজার আছে, ওইটার পরে পাহাড় আছে।
পাহাড় আছে তাই না?
ওকে,
দেখছেন, মানে আপনি আর কি কতদূর গেলেই পাহাড় শুরু হয়ে যাবো। দেখছেন কই আয় পড়ছি?
করেরহাট থেকে কিছু দূর এগোলেই চোখে ধরা দিল রাস্তার দুধার দিয়ে অপরূপ সব পাহাড়ের দৃশ্য।
আরে এদিক দিয়ে তো অনেক পাহাড়।
আপনি তো অলরেডি পার্বত্য অঞ্চলের ভেতরে ঢুকে গেছেন গা।
মানে আমরা কই চলে আসছি বুঝতে পারতেছেন ব্যাপারটা? আমরা কিন্তু অলরেডি পার্বত্য এলাকায় যেসব ছোট উঁচু নিচু টিলা বা পাহাড় আছে সেগুলো কিন্তু অলরেডি আমরা দেখা শুরু করছি। আমরা এখন শুধু উপরের দিকে যাব, এখন নিচে যাওয়ার কোনো সুযোগ নেই। মানে পাহাড়ের উপরের দিকে উঠতে হবে শুধু। অর্থাৎ Khagrachari এই যে পার্বত্য এলাকা যেটা, এই এলাকায় আসা এত সহজ এই দিক দিয়ে, এটা আমি আগে জানতাম না। বাসে গেলে তো চট্টগ্রাম হয়ে তারপরে যায়, সেটা অনেক দূর। কিভাবে আসতে হয় যেন মাঝার?
আমরা প্রথমে হচ্ছে ঢাকার থেকে একটানে আসছি ফেনী,
ওকে,
তারপর ফেনীর থেকে হচ্ছে ওই একই রোডে চট্টগ্রামের দিকে আপনার হচ্ছে বারৈহাট, বারৈহাট থেকে আবার বাম দিকে মোটামুটি কতক্ষণ বাইক চালাইলাম, 15-20 মিনিট।
হ্যাঁ
15-20 মিনিট বাইক চালাইলেই মানে পাহাড়ের যে একটা ফিল ওইটা পাওয়া শুরু হয়। এখন এইখান থেকে যদি কেউ চায় সাজেক যাবে, সাজেক পর্যন্ত সে শুধুমাত্র এই পাহাড়টাই দেখতে দেখতে যাবে।
হ্যাঁ,
মানে তার হচ্ছে মানে ঢাকার থেকে সে 4 থেকে 5 ঘন্টার ভেতরে সে একটা ফিল পাওয়া যাবে যে আমি আসলে পাহাড়ি অঞ্চলে যাইতেছি।
এই যে একটা পাহাড় কেটে একটা রাস্তা করা হয়েছে।
এই রোডটার আসলে মজাই এটা।
তো আপনারা যারা বাইকে আসবেন বা আলাদা ব্যক্তিগত কোনো গাড়িতে করে খাগড়াছড়ি যেতে চান, সেক্ষেত্রে কিন্তু এই রুটটা আপনারা ব্যবহার করতে পারেন।
দেখছেন দেখছেন,
দেখেন এই পাশ দিয়ে কিন্তু পুরো যে এলাকায় পুরো পাহাড় দেখা যাচ্ছে।
সব চালক কিন্তু এই রাস্তায় বাইক চালাইতে পারবে না।
কেন?
রাস্তার যে অবস্থা, কন্ট্রোলিং ভালো না হইলে তো মনে করেন যে সে পইরা বলটানি খাইব দুই তিনটা। একে তো হচ্ছে আঁকা বাঁকা, তারপরে হচ্ছে উঁচু নিচু, কোথায় কোন বাঁক আছে তার হিসাব নাই। আবার পাথর, গুড়ি গুড়ি পাথর, বুঝা না বুঝা টান দিলে বা ব্রেক করলে সিট কাইটা সে মনে করেন যে 4-5টা বলটানি।
অর্থাৎ আসতে হলে কিন্তু পারদর্শী হতে হবে। আমরা তো আরো একটা পাহাড়ের উপরে উঠতেছি। মাঝার সাবধান, হ্যাঁ
<laughs>
অলরেডি
সামনে ঝুঁকেন, সামনে ঝুঁকেন।
করেছি। এই যে উঁচু রাস্তা দেখেন, এই পাশে পাহাড়, কিন্তু দুই পাহাড়ের মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি খাগড়াছড়ির দিকে। পাহাড়ি অঞ্চলের, পার্বত্য অঞ্চলের যে ফিল, সেটা তো অলরেডি আমরা পাওয়া শুরু করেছি। দেখেন আমরা কিন্তু পুরো পাহাড়ের উপরে, এই যে এদিক দিয়ে পাহাড়, মানে চারপাশে শুধু এখন পাহাড়। ট্যুরটা আমাকে এখন খুবই আনন্দ দিচ্ছে।
এই যে এনে দাঁড়ায় আমরা ছবি তুলছিলাম, এই দেখছেন কই আইছি। এটা হচ্ছে বাইকারদের সবচেয়ে পছন্দের জায়গা এই রুটে।
অনেক কল্পনা করতে পারবেন যে আমি কই দাঁড়ায় আছি। দেখেন কত নিচু এখান থেকে, মাই গড। এখানে পাহাড়, এই পাশে পাহাড়, এই পাশে পাহাড়। পিছনে একটা তেল পাম্প রেখে আসছি, তো মাঝার বললো যে সামনে যেয়ে নিব। ও এখন বলতেছে যে 20 কিলো চললে আবার গাড়ি ঠেলতে হবে।
সামনে কি তেলের পাম্প টাম্প আছে? কত দূর?
কত দূরে পাবো
আপনি বাজারে পাবেন, ধরেন 5-6 কিলো গেলে বাজার আছে, বাজারে পাবেন। আর পাম্প ধরেন এখান থেকে 7 কিলো,
পাম্প?
ও তাইলে তো পাওয়া যাবে।
পাওয়া যাবে 7 কিলোর মধ্যে।
7-8 কিলো।
ওকে, আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি
এই জায়গাটির নামটা ঠিক আমরা জানি না, একটু জিজ্ঞেস করি এখানকার একজন।
অনেক পরিষ্কার করে দেখ।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ধরে আপনার কালাইনা।
কালাইন্না।
হ্যাঁ হ্যাঁ
এটা কি পুরো কালাইন্না গ্রাম?
হ্যাঁ, কালাইনা গ্রাম।
মানে এত সুন্দর জায়গা দিয়ে আপনারা চলাফেরা করেন, আপনাদের কেমন লাগে?
দুধ নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো লাগে।
দুধ নাকি?
কি বিক্রি করেন?
এটা আইসক্রিম বিক্রি করি।
ও Ice cream
ice cream শেষ?
না আছে।
না আছে।
ফটিকছড়ি নাকি মিরসরাই?
এটা এই সামনে হলো ফটিকছড়ি আর এইটা ফটিক মিরসরাই।
এটা মিরসরাই। তা আপনি এই যে জায়গাটা দেখছি, এত সুন্দর একটা জায়গা, এই জায়গা থেকে আর ভালো জায়গা আছে?
হ্যাঁ ওই সামনে।
আপনি তো গ্রামের ভিতরে ঢোকেন, কোথায় কোন দিক দিয়ে গেলে?
হ্যাঁ আরো আছে, ওই আর ওই দিকে সামনে গেলে আরো আছে ভালো গ্রাম।
সামনে হাতের বামে ডানে কোন দিকে বলেন তো?
আপনার এই সামনে যায় বিজিবি ক্যাম্প দিয়ে আপনার বামে ঢুকেন, উপরে আরো সুন্দর জায়গা আছে, এর থেকে আরো সুন্দর জায়গা।
তাই
পাকা রাস্তা না কাঁচা রাস্তা?
একা ফাঁকা রাস্তা।
পাকা রাস্তা, বামে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ 5 মিনিট লাগবে আপনার গেলে আপনার একদম উঁচু।
কোন জায়গা, ওই জায়গাটার নাম কি? ক্যাম্প কত দূর?
সামনে একটা বিজিবি ক্যাম্প আছে, ঠিক আছে?
5-6 কিলো?
না না না, হ্যাঁ 5 মিনিট লাগবে।
5 মিনিট।
পাম্পে যাওয়ার আগে এনতেই ঘুরে যাবো।
আচ্ছা আচ্ছা। শাহিন ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করলাম এই এলাকায়, মানে আমরা তো এদিকে, মানে আমরা আজকে ঢাকা থেকে বের হয়েছি যেদিকে যাওয়া যায়, তো ও বলছিল যে এই দিক দিয়ে নাকি Khagrachari অনেক কাছে এবং পাহাড় টিলা এগুলো খুব কাছাকাছি দেখা যায়, তো এদিক দিয়ে ঢুকে পড়ছে, আমরা এদিকে চিনি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, Khagrachari এই জায়গা থেকে বাস ভাড়া আপনার 150 টাকা ভাড়া।
আচ্ছা, তো বাইকেও বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ মানে ঘন্টাখানেক লাগতে পারে।
না না, এক ঘন্টা লাগবে, ঘন্টা ঘন্টা 1.5 ঘন্টা লাগবে।
1.5 ঘন্টা Khagrachari, আপনি চিন্তা করছেন?
হ্যাঁ
আর আমরা চট্টগ্রাম দিয়ে বাস দিয়ে কত ঘুরে যেতে হয় আমাদের।
হ্যাঁ, চট্টগ্রাম থেকে ঘুরে এই দিক দিয়ে আপনার সোজা।
হ্যাঁ, Thank you. আমরা অসাধারণ একটি জায়গায় আছি। এই জায়গাটি চারিপাশ দিয়ে পাহাড়, ব্রিজের উপর দিয়ে যখন গাড়ি যাচ্ছে তখন কাঁপতেছে, ভয় করতেছে।
এটা যদি সেনাবাহিনী না বানায়, যদি মানে
তো মানে অন্য যে কোনো ঠিকাদার বানাইতো তাহলে হয়তো বা
কি হইতো তাহলে অবস্থাটা?
এতদিন টিকতো কিনা সেটা সন্দেহ। তবে মাজারকে আজকে ধন্যবাদ জানাইতে হয় যে এত সুন্দর একটা ট্যুরের প্ল্যান করেছে, এবং এই জায়গাটা আমি চিনতাম না, ও যে এত সুন্দর করে নিয়ে আসছে এই জায়গাটা দেখেন, মানে কতটা সুন্দর দেখা যায়, মানে আমার কাছে অসাধারণ একটি জায়গা মনে হয়েছে। আপনার বাইকে আসলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। এই যে পাহাড়গুলো দেখছেন না দর্শক, ক্যামেরায় দেখলে মনে হচ্ছে অনেক ছোট ছোট, কিন্তু আপনারা যখন নিজ চোখে দেখবেন এটা কিন্তু অনেক উঁচু। মানে ক্যামেরায় ঠিকঠাক পরিমাপ করা যায় না আসলে কত উঁচু, কিন্তু আমরা বুঝতে পারছি একদম সমতল থেকে যদি ধরা যায় তাহলে 60 তলা হবে, এরকম উঁচু হবে।
না মানে এইখানে যে নিচু জায়গাটা দেখা যাইতেছে, ওইখান থেকে যদি এই পর্যন্ত 50 তলাও হয়, তাহলে ঢাকা শহরের যে সমতল ওইখান থেকে কত হবে হিসাব করেন।
হুম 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 না, তারও বেশি হবে। হুম, আরো বেশি।
এই জায়গায় এই রাস্তাটা তো মনে করেন যে আপনার মানে বাইক চালানোর জন্য অন্যরকম একটা মজার রাস্তা। ওই দেয় না
এখানকার স্থানীয় যেসব বাইকাররা আছে তারা কিন্তু হুটহাট করে টান দিয়ে চলে যাচ্ছে, ওনাদের কাছে এগুলো কোনো ব্যাপার না, মাথার উপর দিয়ে পাহাড়। ও মাই গড,
শাহিন ভাইয়ের কথা মতো বিজিবি ক্যাম্পের এখান থেকে গ্রামের মধ্যে ঢুকলাম আমরা।
ও দারুণ জায়গা। ওরে দুই পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা।
ও দেখলাম না কেন?
ও কি ফিল লাগলো রে, অসাধারণ। মানে আমি আর মাস্ক পরবো না, এখানে তো নির্মল বাতাস। ও সামনে যত যাচ্ছি
ও ও মাই গড, মাঝার,
কই আইছেন আপনি? চিন্তা করতে পারতেছেন?
মানে এটা এটা কই আসলাম, মানে কই আসতেছি মাঝার, এত সুন্দর জায়গা রে আল্লাহ। মানে এত ঢাকা থেকে এত কম দূরত্বে, এত সুন্দর, এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর জায়গা বাইকে ট্রাভেল করা, এটা কল্পনাতীত ছিল। আমার বিশ্বাস হতো না আজকে মাঝারের সাথে না আসলে এটা কোনোভাবে বিশ্বাসযোগ্য ছিল না। মানে আমি যত দূর যাচ্ছি, যত সামনে যাচ্ছি, আমি শুধু আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, আমি বিস্মিত হয়ে যাচ্ছি, এত সুন্দর জায়গা। মানে আমার আজকে বাইকের ট্যুরটা, আমি প্রথমে ভাবছিলাম যে কি না কি যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি দেখবো, তো আমার কাছে এখন মনে হচ্ছে যে না, আমার ট্যুর সার্থক। মানে সামনে যত যাচ্ছি উঁচু নিচু পাহাড়, আর মানে কি বলবো, আমি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি। ও মাই গড, কত নিচু নামতেছি আমরা, একবার উঁচু একবার নিচু, মানে এটা হচ্ছে পাহাড়ি রাস্তার একটা খেলা। ও দেখেন পাহাড়গুলো কত সুন্দর ঠাঁই দাঁড়িয়ে আছে। ও আবার নিচু নেমে যাচ্ছি। তবে এদিকে লোকজন কম দেখছি।
গ্রামে চলে আসছি, গ্রামে।
আমরা কিন্তু গ্রামের মধ্যে ঢুকে গেছি, অর্থাৎ এই যে পাহাড়ি অঞ্চলের যে গ্রাম, সে গ্রামে কিন্তু ঢুকে গেছি। তার মানে কিন্তু আমরা কিন্তু সমতলে নাই, আমরা কিন্তু পাহাড়েই আছি। কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
বাড়ির থেকে স্কুল কত দূর?
অনেক 1 কিলোমিটার।
1 কিলোমিটার। যাও কেমনে?
হেঁটে হেঁটে।
হেঁটে হেঁটে যাও। পাহাড়ি অঞ্চলের লেবু দেখেন, অনেক সুন্দর লেবু গাছ, কি সুন্দর সুন্দর লেবু দেখেন থোকায় থোকায় ধরে আছে। দারুণ একটা লেবু বাগান পেলাম। লেবু কিন্তু নেওয়া যাবে না এখান থেকে।
পার্বত্যাঞ্চলে এসব পাহাড়ে প্রচুর লেবুর চাষ হয়। শুধু পাহাড়েই 15,000 হেক্টর ভূমিতে লেবু চাষ হয়।
মানে আপনি যদি পাহাড়ি অঞ্চলের গ্রামে গ্রামে ঘুরেন তাহলে এরকম অনেক দৃশ্য দেখতে পাবেন যেগুলো আপনার নজর কাড়বে, আপনার শুধু নজর কাড়বে না, আপনার হৃদয় কাড়বে। পুরো একটা লেবু বাগানে চলে আসছি। আর চারিপাশে দেখেন লেবু গাছ আর লেবু গাছ, পাহাড়, আর এই পাশে সমতলে কিছুটা সমতল, যদিও এটা পাহাড় উপরে কিন্তু কিছুটা সমতল, সেই জায়গায় কিন্তু লেবু বাগান।
বিস্তীর্ণ পাহাড়ি জমিতে উৎপাদিত লেবু এখন পার্বত্য অঞ্চলের গণ্ডি ছাড়িয়ে রপ্তানি হচ্ছে দেশের বাইরেও। বেশ জনপ্রিয় এবং ভিটামিন সি সমৃদ্ধ এ লেবুর চাহিদা বিদেশেও দিন দিন বাড়ছে। পার্বত্য অঞ্চল থেকে পাইকাররা দেশের বিভিন্ন স্থানে লেবু সরবরাহ করেন। পাহাড়ে উৎপাদিত এ লেবু ঢাকার কারওয়ান বাজার, যাত্রাবাড়ি সহ দেশের বিভিন্ন বড় বড় বাজারে বাজারজাত হয়।
এই যে খালটা দেখছেন না, এই খালটা কিন্তু ঝর্ণার পানি দিয়ে আসা ছোট্ট একটা খাল। দেখবেন ঝর্ণার পানি আসছে অনেক দূরে এটা।
স্থানীয়ভাবে পাহাড়ে প্রচলিত নিয়মে লেবু দুই ঝুড়ি মিলে এক ভার হয়। প্রতি ভারে ৫০০-র মতো লেবু থাকে। তবে ভার প্রতি লেবুর দাম বিভিন্ন সময়ে ওঠানামা করে, যার উপর নির্ভর করে লেবুর খুচরা মূল্য।
আপনাদের এখানে এই বাজারের নাম কি?
ইসলামপুর ভবানী।
ইসলামপুর ভবানী।
ভবানী।
এদিকে সামনে গেলে কি আছে বলেন তো? মানে পাহাড় টাহাড় আছে সামনে?
পাহাড় আছে, আছে।
উঁচু উঁচু পাহাড় আছে।
এদিক দিয়ে তো বের হওয়ার রাস্তা নাই না, শুধু ঢুকছে।
বের হওয়ার রাস্তা নেই, এমনি এদিকে নদী আছে, গাং আছে।
শেষ পর্যন্ত কই গেছে?
শেষ পর্যন্ত হাতিমারা একদম লাস্ট।
হাতিমারা।
জি, ওইখানে পাহাড়।
ভারতের সীমান্ত।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে। সালাম আলাইকুম, ভালো আছেন?
গরম জিলাপি খাইছেন ভাইজান? গরম, টাটকা গরম।
এদিকে একবারে গরম না?
হ্যাঁ, এখন বানাইতেছি এগুলা।
কোনগুলো গরম আছে দেখেন, একবারে গরম গরম জিলাপি
এটাও গরম, এটাও গরম, আবার এটাও। এটা খাজা, খাজা
উনি বানাচ্ছে। আমরা যাচ্ছিলাম এখান থেকে, উনি ডাক দিল যে গরম জিলাপি খেয়ে যান, একদম গরম গরম। ওই দেখেন বানাচ্ছে। এই যে মাঝার একটা নিল। কি অবস্থা মাঝার, কেমন বলো তো? হ্যাঁ,
খান না ভাই, খান না।
মজা আছে? কোনটা থেকে নিব বলেন?
আপনি যেটার থেকে ভালো লাগে এটা নেন।
একটা নিলাম, খেয়ে দেখি।
আপনি ও এদিক থেকে হচ্ছে বিভিন্ন গ্রামে পাঠান না?
না না,
অসাধারণ, আসলে অনেক সুন্দর, মানে স্বাদটা অন্যরকম, অসাধারণ, মাশাল্লাহ।
সবচেয়ে মজার ব্যাপার হলো, মানে মজার ব্যাপার হলো যে এই জিলাপিটা,
হুম হুম
মানে এই জিলাপিটা উনি বলতেছে যে আশপাশের যত বিজিবি ক্যাম্প আছে তারা অর্ডার দিয়েছে এবং তাদের জন্য উনি বানাইছে।
হুম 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 বাহ,
আমরা ঢাকা শহরে যে জিলাপির খাই সেটা হচ্ছে একটা জিলাপি পুরোপুরি খাইতে গেলে মানে বিরক্তিকর লাগে,
হুম, বিরক্তি লাগে। হ্যাঁ,
বেশি খাওয়া যায় না। কিন্তু এটা মনে হচ্ছে 4-5টা খাইলেও সমস্যা হবে না, কারণ
এখানে কিন্তু একটা ন্যাচারাল ব্যাপার আছে।
এটা আপনি কেমিক্যাল ছাড়া, মেডিসিন ছাড়া।
দেখেন জিলেপি উঠায় ভেজাচ্ছে।
কেমিক্যাল সোডা টোডা কিছু নাই, তাই তো?
এটা কেমিক্যাল মেডিসিন অলরেডি কোনো কিছু নাই, এটা কোনো কেমিক্যাল ব্যবহার করি না।
এর মধ্যে কোনো সোডা টোডা নাই।
হুম
তার উপর উনি আবার বিজিবি ক্যাম্পে দেবে, যদি এই মজা ভালো না হয় তাহলে ওরা তো খবর আছে।
হুম, তাহলে তো হ্যাঁ। আজকে কয় কেজি অর্ডার পেয়েছেন?
এখানে আপনার আজকে 5 কেজি অর্ডার, আর কন্টিনিউ বানাইলে 6-7 কেজি যায়। আমি বানাই না, এখানকার কিছু মানুষ আছে খাইয়ে টাকা দিতে চায় না,
আচ্ছা, বাকি
সেজন্য বানায় না। কিন্তু কন্টিনিউ বানাইলে আপনি যাবে।
আবার বাকির নাম ফাঁকি হয়ে যায়।
হ্যাঁ,
আপনাদের এই এলাকায় জনবসতি একটু কম না?
হ্যাঁ, জনবসতি কম।
আপনি এখানকার স্থানীয় না?
না, আমি এখানকার স্থানীয় না, আমার বাড়ি কুমিল্লা চৌদ্দগ্রাম।
তাহলে এখানে থাকেন কোথায়?
থাকি আমার বাসা করাহাটের মধ্যে, এখানে মূলত খালার বাড়ি।
হুম, আচ্ছা, তাহলে খালার বাড়ি থাকেন?
হ্যাঁ, খালার বাড়িতে থাকি, এখানে থাকি এখন বর্তমানে, এখানে দোকানে থাকি, মালসানা আছে তো সেজন্য দোকান ছেড়ে বাড়ি যেতে পারি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের এলাকায় কি কোনো সমস্যা হয় যেহেতু একটা সীমান্তবর্তী, প্রায় সীমান্তবর্তী এলাকা?
না না, এখানে এরকম কোনো সমস্যা নাই,
বিভিন্ন ধরনের চোর, ছিনতাই, ডাকাতি, এগুলো কি?
এগুলা কোনো কিছু হয় না এখানে। এখানে তো হলো যে একমাত্র লেবুর বাগান নিয়ে তারা ব্যস্ত।
লেবুর বাগান না?
লেবুর বাগান, হ্যাঁ প্রচুর লেবু এখানকার লেবু।
লেবু প্রচুর হয় মনে হয় এদিকে। এই যে একটা বাগান দেখলাম।
হ্যাঁ, এখানকার লেবু আমরা পুরো ঢাকা শহরে দেখছে।
আচ্ছা,
কেমন দাম, কেমন এখানে লেবুর?
এখন বর্তমানে লেবুটার সিজন না, আম সিজন তো, সেজন্য এখন দাম বর্তমানে বস্তা চলে আপনার ৫,০০০, ৫,৫০০, ৪,৫০০ লেবু নিয়ে কথা।
এক বস্তায় কতগুলো লেবু থাকে?
এক বস্তাতে আপনার ৬০০ পিসও আছে, ৭০০ পিসও আছে, ৩০০ পিসও হয়, ২৫০ পিসও হয়।
উনি টাকা নিতে যাচ্ছিল না, পরে মাঝার হচ্ছে 10 টাকা দিল, উনিও বললো যে ঠিক আছে, ঋণী থাকা যাবে না। তো উনি আমাদের 3টা জিলাপি খেয়েছি, 10 টাকা নিছে।
10 টাকা।
মোটে নিতেই চাচ্ছিল না, অনেক অনুরোধ করার পরে।
আর যে সাইজের জিলাপি ঢাকায় খেলে 60 টাকা।
আপনি নিচ্ছিলেন না কেন?
আমি তো আপনাদেরকে পিকচার ব্যাক করাইছি, যে পিকচার ব্যাক করে আনছি যে আপনার বাইরের মানুষ, সেজন্য আমি ব্যাক করাইছি।
তো কি হয়েছে, নিবেন না কেন?
যদি ওখানকার মানুষ হতো আমি আপনাদেরকে ভুলও কখন ডাক দিতাম না।
দেখছেন এখানে মানুষের দামে কি করতেছে।
ওকে জসিম ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, Thank you, আল্লাহ হাফেজ।
ওকে ভাই।
বাড়ি কাটিলা যেতে কত উঁচু জায়গায় উঠে হালাইছে না,
আরে কত উঁচুতে উঠে পড়ছি আমরা। বারিক্কা টিলা তো মানে আসলে টিলা অনেক ছোট, এখানে তো আমরা পাহাড়ে উঠে পড়ছি অলরেডি। রাস্তা যে পাহাড়ের উপর দিয়ে এখানে, এটা তো বোঝাই যাচ্ছে। মাঝার মানে এই যে ট্যুরটা এখন কিন্তু আমার কাছে সার্থক মনে হচ্ছে।
3-4 ঘন্টা বইলে বাইকে, এরপরে ট্যুরটা মনে হবে যে একটা ট্যুর দিতেছে।
মানে আমি এতক্ষণ ভাবছিলাম যে শুধু রাস্তা দিয়ে রাস্তা দিয়ে ঘুরবো, কি হবে, তো পরে এখন তো দেখি আমরা মানে আমার ট্যুরটা মনে হচ্ছে এখন সার্থক। আমরা পাহাড়ি অঞ্চলে ঘুরছি আর দেখছি, নিজেদেরকে উপলব্ধি করার চেষ্টা করতেছি এই এলাকাগুলো কত সুন্দর। ও ও দেখেন পাহাড়ের চারিপাশে পাহাড়, নিচে একটু জায়গা, ওইখানে ধান চাষ করছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? আপনার কি এলাকার? আপনাদের দেখে মনে হচ্ছে ডিফেন্সের লোক আপনারা।
না, ওনারা সীমান্তের অতন্ত্র প্রহরী।
ও আচ্ছা, ও নামাজ পড়তে গেছিলেন না? এই উঁচু নিচু রাস্তা উঠে নেমে কষ্ট হয়ে যায় না নামাজ পড়তে গেলেন? হ্যাঁ, তা তো অবশ্যই।
ওনাদের কাজই তো এই উঁচু নিচু রাস্তাটা সেভ করা,
এই যে উঁচু রাস্তা, এই উঁচু রাস্তা নিচু রাস্তা পার হয়ে হেঁটে হেঁটে কত দূর পর্যন্ত গিয়েছেন ওনারা নামাজ পড়তে, মাশাআল্লাহ।
নামাজ পড়তে। আর আমাকে 14 তলায়, আমরা 12 তলাতে 14-তে যাই না।
এখানে যে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো কখনো কল্পনা করিনি। সেই আইসক্রিম বিক্রেতা শাহিন ভাইকে আসলেই ধন্যবাদ জানাতে হয়। তিনি না বললে হয়তো এত সুন্দর দৃশ্য আমরা দেখতে পেতাম না। মন ভোলানো একটি জায়গা। আল্লাহ পাহাড়গুলোকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছেন, অসাধারণ, সুবহানাল্লাহ। এখানে আরও কিছুক্ষণ থাকতে মন চাচ্ছিল, কিন্তু থাকা হলো না। পাহাড়ি সুন্দর মনোরম এলাকা ছেড়ে আমরা আবারও রওনা হলাম খাগড়াছড়ির দিকে।
এই যে ব্রিজগুলো অনেক ভেঙে ভেঙে গেছে, অনেক আগের ব্রিজ, তো এগুলো নতুন করে আবার বানাচ্ছে। পাহাড় কেটে ব্রিজ বানানোটা উচিত হয়নি, এটা ঠিক করছে না।
এই এলাকার ব্রিজগুলো যেমন নতুন করে বানানো হচ্ছে, তেমনি রাস্তাও চড়া করা হচ্ছে, যা দেখতে বেশ ভালো লাগছে। এই বাজারটির নাম কি জানি না, তবে আমার কাছে খুবই ভালো লেগেছে বাজারটি, কারণ দুই পাহাড়ের মাঝে এই বাজারটি অবস্থিত।
দেখেন আমরা বাজারটা রেখে আসলাম, নামলাম পাহাড় থেকে বাজার, আবার বাজার শেষ হলো পাহাড়ে উঠলাম।
Khagrachari পর্যন্ত পুরো রাস্তাটা যদি এমন সুন্দর হতো, তাহলে আরো অনেক দূর যাওয়া যেত।
বাইকে কি যেন শব্দ হচ্ছে, কিটকিট কিটকিট করে। ওইটাও না, না বুঝতেছি না কিসের শব্দ। ও এইটা এটা এটা তেল পাম্প আছে এদিকে?
ওই যে সামনে যাইলে পাবেন।
কতক্ষণ কতক্ষণ? Okay, thank you.
চা বাগান যেতে পারেন।
চা বাগান কোথায়?
চা বাগান এখান থেকে একটু সামনে দাঁতমারা বাজারে গিয়ে আপনি কাউকে বলেন, বলে দাঁতমারা চা বাগান কোন দিকে ভাইয়া, তখন ও দেখাই দেবে।
হ্যাঁ, কি চা বাগান?
দাঁতমারা চা বাগান, হ্যাঁ, দাঁতমারা চা বাগান বা ন্যাপসন চা বাগান, যে কোনো একটা বললে হবে।
দাঁতমারা, ন্যাপসন।
হ্যাঁ, ন্যাপসন আর দাঁতমারা।
ওকে।